আমরা যখন মার্চ মাসে কলকাতা থেকে কানাডাতে প্রথম আসি, তো এখানে আসার কয়েকদিনের পরেই এখানে স্নোফল হয়। তো স্নোতে পুরো চারিদিক সাদা হয়ে ঢেকে গিয়েছে। শ্রীহানের তো খুব মজা এত স্নো দেখে, কিন্তু খুব ঠান্ডা, তখনও মাইনাস ফিফটিন ডিগ্রি টেম্পারেচার। এত স্নোফলের দরুন এখানে গ্রাসগুলো পুরো গ্রে কালার হয়ে গিয়েছে, গাছের কোনো পাতা নেই, শুধুমাত্র পাইন গাছগুলো যা একটু সবুজ আছে। শ্রীহান তো এখানে সিগাল র্যাবিটগুলো দেখতে পেয়েছে, তো ওদের পেছনে পেছনে ছুটে যাচ্ছে ওগুলোকে ধরার জন্য, খুব মজাতে আছে। কিন্তু এখানে ঠান্ডা যেমন, তার সাথে তীব্র হাওয়া, উইন্ড স্পিডও খুব এখানে। আমরা মার্চ মাসে কলকাতার অত গরমে হাওয়া কাটিয়ে এখানে এসে ঠান্ডাতে পুরো জমে যাচ্ছি। আর এখানে যতই স্নোফল হোক, স্নো মুভিং কার এসে যত তাড়াতাড়ি সম্ভব স্নোগুলো সরিয়ে ফেলে, যাতে যাতায়াতের কোনো না অসুবিধে হয়। সে অ্যাপার্টমেন্ট হোক বা রাস্তা হোক, সব জায়গাতেই স্নো তাড়াতাড়ি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়।